ডাকাতির ছক বানচাল করল raiganj থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রায়গঞ্জের আব্দুলঘাটা এলাকা থেকে দুই যুবক সহ এক ব্যক্তিকে আটক করে raiganj থানার পুলিশ। পুলিশি সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে রায়গঞ্জের আব্দুলঘাটা এলাকায় তল্লাশি চালায় পুলিশ। সেই সময় সন্দেহজনক দুই যুবক সহ দুই ব্যক্তিকে তল্লাশি চালানোর সময় তাদের একজনের কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পাইপ গান, একটি 303 রাইফেলের গুলি ও 4টি তাজা কার্তুজ ও ভোতা অস্ত্র বলে পুলিশ সূত্রে জানা গেছে। তাদের নাম রাজেশ সাহা, বয়স 19 বছর, আর একজনের নাম সনাতন বর্মন, বয়স 21 বছর। দুজনের বাড়ি কালিয়াগঞ্জের মহাদেবপুর এলাকায়। এছাড়াও তৃতীয় জনের নাম সুনীল রাজভর, বয়স আনুমানিক 27 বছর, তার বাড়ি রায়গঞ্জের 8 নম্বর বাহিনী এলাকায়। এরপর এই raiganj থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশের সূত্রে জানা গেছে, এর আগেও এরা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত রয়েছে। মঙ্গলবার তাদের প্রত্যেকেই uttar dinajpur জেলার দায়রা আদালতে পাঠানো হয়েছে। তিনজনকেই 3 দিনের জন্য পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। raiganj থানা পুলিশের অনুমান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে প্রকৃত তথ্য উঠে আসবে। উত্তর দিনাজপুরের raiganj জেলা আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।